হ্যালো ভিউয়ার্স, Green Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও চলে আসলাম একটা হেলদি ড্রিঙ্কস নিয়ে। এই এক গ্লাস ড্রিঙ্কস সকালবেলা বানিয়ে খেতে পারলে সারাদিনের ক্লান্তি অবসাদ দূর হয়ে যাবে এবং সব রকমের ভিটামিনের চাহিদাও পূরণ হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন তৈরি করে নিই। এই ড্রিঙ্কসটা বানানোর জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে সব কিছু গুছিয়ে নিয়েছি। এক টেবিল চামচ ওটস, এক মুঠো নিয়েছি বাদাম। এখানে বাদামের পরিবর্তে কাজু বাদাম, কাঠবাদাম যে কোনো একটা নিতে পারেন। তারপর নিয়েছি একটা মাঝারি সাইজের কলা, নিয়েছি মিনি প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ, একটা চোকোফান বিস্কুট নিয়েছি। যেহেতু আমরা এখানে এক্সট্রা কোনো চিনি ইউজ করব না, এই চোকোফান বিস্কুটটা দিয়ে যতটা মিষ্টি হয়। তারপর নিয়েছি বিট লবণ সামান্য একটু। এখন সব কিছু একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। প্রথমে ব্লেন্ডার জারে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। মিনি প্যাকেট না থাকলে এক টেবিল চামচ গুঁড়া দুধ দিতে পারেন। তারপর ওটস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি চোকোফান বিস্কুট। তারপর আরেকটা জিনিস দিতে পারলে ভালো হয়, সেটা হচ্ছে খোরমা খেজুর। আমার কাছে যেহেতু খোরমা খেজুরটা নেই, তার জন্য আমি চোকোফান বিস্কুটটা নিয়েছি, জাস্ট একটু টেস্টি হওয়ার জন্য। আর ডায়াবেটিক্স রোগীদের জন্য হলে বিস্কুটটা দেওয়ার প্রয়োজন নেই। বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা খোসা না ছাড়ালেও চলবে। তারপর কলাটা ছিলে দিয়ে দিচ্ছি। এখন এক গ্লাস পানি দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নিব। খুবই স্মুথ করে ব্লেন্ড করব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল হেলদি ড্রিঙ্কস। এখানে আপনারা বরফ কুচিও অ্যাড করতে পারেন। বরফ কুচি অ্যাড করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এই ড্রিঙ্কসটা সবার জন্যই খুবই উপকারী। বানানো দেখলেন তো কতটা সহজ। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে, যেহেতু বাদাম দেওয়া হয়েছে। এই তো হয়ে গেল সিম্পলের মধ্যে হেলদি টেস্টি ড্রিঙ্কস। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।